মনের প্রশ্ন। অনেকেই মনে করেন যে স্ত্রীকে আবার হাত খরচ দিব কেন, তাকে তো সমস্ত খরচ দেয়াই হচ্ছে। বিশেষ করে যেসব স্ত্রীরা কাজ করেন না, বাইরে চাকরি করেন না, তাদের কথা বলছি। আবার অনেকে মনে করেন যে না, তার তো পার্সোনাল কিছু খরচ থাকতে পারে, সুতরাং তার কিছু হাত খরচ দেওয়া দরকার। এই হাত খরচ নিয়ে হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে একটা যন্ত্রণার সৃষ্টি হয়, অসন্তোষ তৈরি হয় এবং এই অসন্তোষটা কখনো কখনো অনেক খারাপ দিকে টার্ন করে। এই যে হাত খরচ, এটা শুধু টাকার বিষয় নয়, এটা কিন্তু ভালোবাসা, বিশ্বাস এবং একটা সম্মানেরও প্রতীক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্ত্রীকে হাত খরচ দেয়া কেন জরুরি এবং এটি কিভাবে সম্পর্ককে আরো মজবুত করতে পারে সেই বিষয়ে। ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করে, তিনি নিজে যা চান সেটা কিনতে পারেন বা নিজের মতো করে কিছু করতে পারেন, খরচ করতে পারেন এবং এটা স্ত্রীর মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি করে। তিনি ভাবতে পারেন যে তিনিও সংসারের একজন সমান অংশীদার। আর স্ত্রী, ওই যেটা বললাম, যদি গৃহিণী হন তাহলে তার একটা আর্থিক স্বাধীনতা থাকা আসলে দরকার, কারণ এটা হচ্ছে সম্পর্কের ভারসাম্য রক্ষায় অনেক সহায়তা করে। আর হাত খরচ দেওয়ার মাধ্যমে যেটা হয়, এটা সম্পর্ককে আরো মজবুত করতে পারে। মূলত বলা হচ্ছে যে এটা ভালোবাসা বাড়ায়, এটি স্ত্রীকে বোঝায় যে স্বামী তার প্রয়োজনকে ইগনোর করছেন না, গুরুত্ব দিচ্ছেন। ঝগড়াঝাটি কমাতেও হেল্প করে এটা। তার মানে আর্থিক বিষয় সংক্রান্ত যে দাম্পত্য কলহগুলো হয়, সেই কলহ অনেকাংশে কমে আসে বা কখনো কখনো পুরোপুরি রিজলভ হয়ে যায়। আর পরস্পরের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়। যখন স্ত্রীর আর্থিক স্বাধীনতা থাকে, তখন এই দুজনের সম্পর্কের মধ্যে যে বিশ্বাস, ট্রাস্ট, এটা আরও শক্তিশালী হয়। এখন একটা প্রশ্ন আসতে পারে যে হাত খরচ কত দিবে যে স্ত্রী চাকরি করে না তাকে তার হাজব্যান্ড? এটার উত্তর হচ্ছে যে এটা আসলে নির্ভর করে যে পরিবারের আয় কেমন, ব্যয় কেমন, রিকোয়ারমেন্ট কেমন তার উপরে। আয়ের একটা হিসাব করুন যে কোন কোন খাত থেকে কত টাকা আয় হয়, ব্যয়ের একটা হিসাব করুন যে কোন কোন খাতে কি পরিমাণ ব্যয় হয়। তারপরে ব্যয় মেটানোর পরে যদি আপনার হাতে সঞ্চয় থাকে, সঞ্চয়ের একটা পার্ট আপনার স্ত্রীকে দিতে পারেন। আবার এমনটাও হতে পারে যে না, যা আয় হোক না কেন একটা ছোট অংশ তাকে দিলেন। আবার এমন হতে পারে যে আপনি প্রত্যেক দিন তাকে কিছু কিছু টাকা দিলেন অথবা সপ্তাহে কিছু টাকা দেয়া কিন্তু নয়, তার প্রত্যেকটা প্রয়োজনের প্রতি যত্নশীল হওয়াটা খুব দরকার। এখানে আন্তরিকতা খুব বড় একটা ফ্যাক্টর। গ্র্যান্টেড কোনো কিছু ধরে নেওয়াটাই হচ্ছে ঝামেলা। স্ত্রীকেও বোঝা দরকার, স্বামীকেও বোঝা দরকার। এখন মজার ব্যাপার হচ্ছে যদি স্ত্রী চাকরি করেন তাহলে তাকে হাত খরচ দিবেন না। আমার মনে হয় স্ত্রী যদি চাকরি করেন তো সেক্ষেত্রেও স্ত্রীকে সামান্য সামান্য হাত খরচ দেওয়া উচিত, কারণ এটা কিন্তু আগেও বলেছি যে এটা আর্থিক বিষয় ছাড়াও এটা কিন্তু ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম, শ্রদ্ধা প্রকাশের, সম্মান প্রকাশের একটা মাধ্যম। এখন যারা হাত খরচ দেন না, হচ্ছে একটা অপচয়ের ব্যাপার, এটা না দেওয়াটাই ভালো। কিন্তু এই ধারণাটা আসলে ভুল। স্ত্রীর হাতে কিছু টাকা থাকলে তিনি পরিবারের ছোট ছোট খরচ থাকে সেটাও সামলাতে পারেন। আলটিমেটলি তিনি সংসারের চাপ কমাতে হেল্প করেন। তবে বুঝতে হবে এটা কিন্তু কোনো কাইন্ডনেস নয়, এটা কিন্তু তার রাইট এবং সংসারের প্রতি যে সে কষ্ট করছে তার প্রাপ্য আপনি তাকে দিচ্ছেন, তার অবদানকে আপনি সম্মান করছেন। কারণ হচ্ছে হাত খরচের টাকা কাছে না থাকলে স্ত্রীর মধ্যে এক ধরনের সংশয় কাজ করে, এক ধরনের অসন্তোষ কাজ করে, যা আলটিমেটলি সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। স্ত্রীকে হাত খরচ দেয়া শুধু টাকার বিষয় নয়, এটা আবার বলি যে এটা হচ্ছে যত্ন, ভালোবাসা ও পারস্পরিক সম্মানের একটা বিষয়। আপনার স্ত্রী আপনার জীবনের এক